আমি আবু সাইদ আবার এখানে শহীদ মিনার আর হেলিকপ্টার দিয়ে একজনকে বাচ্চাকে মারছে ডাকছি।
তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ এই প্রোগ্রামটি স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রাম।
জুরাইনে গ্যাসের একেবারে সংকটের অবস্থা। আমি নিজের বাড়িতে আমার একটা তিন বছর ধরে গ্যাস নাই, এগুলো নিয়ে আমি এই দুরবস্থার মধ্যে আছি।
এখানে মশার ওষুধ এবং পরিচ্ছন্ন পরিচ্ছন্ন খুবই নব নিম্ন নিম্ন চলে গেছে।
এই সপ্তাহব্যাপী অঞ্চল পাঁচের বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই তারুণ্য উৎসব আয়োজিত হচ্ছে।
জুরাইন আশরাফ মাস্টার স্কুলে আজকে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত কদমতলী থানাধীন তিপ্পান্ন নং ওয়ার্ডে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই উৎসব কার্যক্রমে।
এই আমরা পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আসছি। আমাদের এখানে স্টুডেন্ট অনেক জন জয়েন করছে, এই জায়গায় ভালোই আনন্দ পাইতেছি।
Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের আজকে যে প্রোগ্রাম হতে যাচ্ছে, চারটা প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে এবং প্রতিযোগীদের যে আগ্রহ ভরে তারা অংশগ্রহণ করতেছে, আমি দেখে খুবই আনন্দিত এবং আশাবাদী।
তৃতীয় তলায় চলছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আমরা নিয়ে যাচ্ছি ভিতরের দিকে।
এখানে মূলত চারটা স্কুল আছে, সেটা হচ্ছে পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়, জুরাইন আশরাফ মাস্টার আদর্শ উচ্চ বিদ্যালয় এবং জুরাইন আদর্শ একাডেমি এবং সালাউদ্দিন স্কুলও আছে। আজকের চিত্রাঙ্কনের যে বিষয়টা সেটা হচ্ছে ছত্রিশে জুলাই পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান ছিল সেটা নিয়ে বাচ্চারা চিত্রাঙ্কন করছে।
আমি সংসদ ভবনের সামনে উল্লাস হচ্ছে, বিজয়ের উল্লাস, সেই মানুষগুলো আঁকছি।
আমি আবু সাইদ আবার এখানে শহীদ মিনার আর হেলিকপ্টার দিয়ে একজনকে বাচ্চাকে মারছে ডাকছি।
ছত্রিশে জুলাই সমগ্র চিত্রটাই ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি।
ছত্রিশে জুলাই যারা মানে আমাদের আন্দোলনে আহত হয়েছে তাদের থেকে দুজনকে আর্ট করতেছি, মানে তারা একজনের লাশ নিয়ে আহত অবস্থায় যাইতেছে আর কি।
এখানে তারুণ্যের ভাবনায় আগামী Bangladesh এই প্রতিপাদ্য বিষয়ের উপরে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ চারটি বিষয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম বিষয় হচ্ছে রচনা প্রতিযোগিতা, তারুণ্যের ভাবনায় আগামী Bangladesh এই বিষয়ের উপরে রচনা প্রতিযোগিতা, ড্রয়িং প্রতিযোগিতা এখানে দেখলেন যে অনুষ্ঠিত হচ্ছে, কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আর উপরে হচ্ছে বিতর্ক প্রতিযোগিতা।
আমি আসছি হচ্ছে এখানে ওদের ড্রয়িং যে করতেছে এই ড্রয়িংটা আর কি দেখার জন্য আসছি, যে ওরা ওনারা আমাকে জাজমেন্টের জন্য ইনভাইট করেছে। আমি মূলত এই প্রোগ্রাম সবগুলোর প্রোগ্রামে আমি নাই, আমি জাস্ট আছি হচ্ছে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা যেটা ওইটাতে আমি আছি।
তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ এই প্রোগ্রামটি স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রাম। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডেই এই প্রোগ্রামটি উদযাপিত হবে। সেভাবে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের তেপ্পান্ন নম্বর ওয়ার্ডে এই প্রোগ্রামটি চলমান। আজকে বিতর্ক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতার মাধ্যমে এই প্রতিযোগিতাটা হচ্ছে বিভিন্ন স্কুলের মধ্যে, এবং পরবর্তী সময়ে এই প্রোগ্রামটি বড় পরিসরে জাতীয়ভাবে অনুষ্ঠিত হবে।
আমরা আজকে আমাদের স্থানীয় সরকার বিভাগ কর্তৃক যে নির্দেশিত আমাদের তারুণ্য উৎসব প্রতিযোগিতা আয়োজনের যে নির্দেশনা দিয়েছেন Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনকে, সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল পাঁচ কর্তৃক আজকে আমাদের চারটি ওয়ার্ডে এই সপ্তাহব্যাপী আমাদের তারুণ্য উৎসব চলছে। আজকে আমাদের চারটি ওয়ার্ডে আমাদের তারুণ্য উৎসব, সম্মিলিত মশক এবং বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম, আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা সহ কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো তার এরই ধারাবাহিকতায় আমাদের আজকে তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমরা আমাদের যে জুরাইন আশরাফ মাস্টার স্কুলে যে আমাদের ভেন্যু, সেই ভেন্যুতে আমরা এসেছি এবং দেখলাম যে আমাদের এই তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের বিতর্ক এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
জোনাল সাহেবের নেতৃত্বে যেই কাজটা হলো সেটা সচেতনমূলক কাজ এবং অনেক বড় কাজ। এটা শিক্ষকরা, ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা কি করলে তার জীবন সুন্দর হবে, কিভাবে তার জীবনকে সুন্দর করা যায়, গঠন করা যায়, এই শিশুকাল থেকে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম। আমাদের ওই বাগানবাড়ি রোড অর্ধেক হয়ে রয়েছে আর অর্ধেক ঢালাই হয়ে হচ্ছে না আজকে দীর্ঘ কয়েক মাস। জোনাল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, কমিশনার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এটার জন্য জনগণ অনেক অনেক ভোগ অনেক ভোগ করতেছে। এটা যেন জরুরি বিঘ্নিত হয়। লাইট নাই মসজিদে, ভোরবেলা ভোরবেলা যখন ইয়ারা মুসল্লিরা যায়, নামাজে যায়, তখন তারা অন্ধকার দিয়ে অনেকে অনেকে অসুস্থ হয়ে যায়, পইরা গর্ত দেখে না, ইয়া দেখে না। লাইটগুলো যাতে একটু সঠিকভাবে লাগানো হয় এর জন্য আমি জোনাল স্যারকে অনুরোধ করছি।
জুরাইনে গ্যাসের একেবারে সংকটের অবস্থা। আমি নিজের বাড়িতে আমার একটা তিন বছর ধরে গ্যাস নাই, এগুলো নিয়ে আমি এই দুরবস্থার মধ্যে আছি। এবং আরেকটা কথা হচ্ছে যে এখানে যে কারেন্ট কারেন্টের ঘাটতি, সেই কারণে আমাদের মুসল্লিরা যখন নামাজে যায় বা ছেলেমেয়েরা যখন স্কুলে যায় সকালবেলা, তখন যে কুকুরের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে যায়।
মশার ওষুধ আমরা ঠিক মতো এখন পাচ্ছি না। আমি জোনাল সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে মশার ওষুধ এবং পরিচ্ছন্ন পরিচ্ছন্ন খুবই নব নিম্ন নিম্ন চলে গেছে। পরিষ্কার পরিচ্ছন্নতা মানে এটা কল্পনা করা যায় না, এত নিম্নে চলে গেছে। আর এখানে বাতি বুতি সব বন্ধ, অনেক বাতি বন্ধ হয়েছে, চিপস নাই, বিভিন্ন মালামাল দিতে পারছে না। এই জন্য আমি জোনাল সাহেবকে বলবো যে আমাদের বিশেষ করে তেপ্পান্ন নম্বর ওয়ার্ডের দিকে যাতে উনি দৃষ্টি দেন এবং যাতে বাতি মানুষ জনসাধারণ ট্যাক্স দেয়। আমরা যদি সিটি কর্পোরেশনের সেবামূলক কার্যক্রমগুলো থেকে বঞ্চিত হই তাহলে তো ট্যাক্স দেওয়া বন্ধ হয়ে যাবে। তো আমি মনে করি যে আমরা অবশ্যই ট্যাক্সও দিব, কিন্তু সেবামূলক যেই জিনিসগুলো আমাদের পাওয়া প্রয়োজন এই জিনিসগুলো যাতে আমরা পাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমাদের স্থানীয় সরকার বিভাগ কর্তৃক নির্দেশিত আমাদের Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আমাদের সম্মিলিত মশক এবং বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম, পাশাপাশি আমাদের ওয়ার্ড ভিত্তিক বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা আজকে আয়োজিত হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা এই সপ্তাহব্যাপী অঞ্চল পাঁচের বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই তারুণ্য উৎসব আয়োজিত হচ্ছে এবং আজকে আমরা তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমাদের জুনিয়র আশরাফ মাস্টার স্কুলে আমাদের এই ভেন্যু, যে ভেন্যুতে আমাদের এই ওয়ার্ডের সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিতর্ক, রচনা এবং চিত্রাঙ্কন কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি তিপ্পান্ন নম্বর ওয়ার্ডকে বর্জ্য শূন্যতা ঘোষণা করার লক্ষ্যে আমরা সমন্বিত মশক এবং বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম শুরু করেছি। ইতিমধ্যেই সকাল থেকে শুরু হয়েছে। আমাদের মাঝে আমাদের সকল মশক কর্মী এবং সকল বর্জ্য ব্যবস্থাপনা কর্মী একযোগে এই ওয়ার্ডকে পরিষ্কারের জন্য এবং মশক নিধনের জন্য তারা কাজ করে যাচ্ছে।